মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হিন্দুরা, এটা স্বীকৃত। আর হিন্দুদের সবচেয়ে প্রিয় পাত্র শেখ হাসিনা, আওয়ামী লীগ। আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য সকল পরিকল্পনা প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছিল এই ইন্ডিয়ান হিন্দুরা। ওদের পরিকল্পনাতেই শেখ মাগি, এই বেশ্যা মাগি 17 বছর যা খুশি করছে পারছে, কারণ আমাদের দেশে কিছু জয় বাংলা বলার মতো কিছু বাস্টার্ড, বেজন্মা, লাওয়ারিশ, জন্মে ঠিক নেই কিছু আছে, এদের জন্য পারছে। আমি সেই সব মানে জয় বাংলা বলা যারা বলে এসব বাস্টার্ড বেজন্মাদের উদ্দেশ্যে বলবো, হিন্দুদের লেওড়া চষে শেখ হাসিনা, আর সেই হিন্দুরা মুসলমান শেষ করার জন্য সকল কার্যক্রম করে। আর ওরা ওদের নিজের দেশে মুসলমানদের উপর কি কি করে তা সবাই জানে। নতুন একটি ঘটনা এই রিসেন্ট, এই 24 ঘন্টার, ভারতের মহারাষ্ট্রে একটি বেসরকারি একটি কলেজে তিনটি মুসলমান ছাত্র একটি খালি একটি ক্লাসরুমে তিনজন মিলে জামাত আদায় করতেছিল, জামাতে নামাজ পড়তেছিল। ওইটার ভিডিও ফুটেজ সংগ্রহ করে আরেক হিন্দু এক স্টুডেন্ট, সে এটা লিক করে দেয় ফেসবুকে। তারপরে শুরু হয় আক্রমণ। ওই তিন মুসলমান ছাত্রকে হেনস্থা, অপমান, অপদস্থ এবং শেষ পর্যন্ত কানে ধরিয়েছে, কানে ধরিয়ে উঠবস করিয়েছে এবং সেই ভিডিও ভাইরালও করেছে। কলেজ কর্তৃপক্ষ ডেকে নিয়ে ওদেরকে ক্ষমা চাইতে বাধ্য করে নামাজ পড়ার জন্য। এই হচ্ছে ইন্ডিয়া। আর সেই ইন্ডিয়াতে এ দেশের হাজার হাজার মানুষ হত্যা করে শেখ মাগি এখন আশ্রয় নিয়ে আছে। এর চেয়ে বেশি আর কি বলবো? এত কিছুর পর যখন জয় বাংলা বলে, এদেরকে বাস্টার্ড, বেজন্মা বা লাওয়ারিশ নাকি মানে বেশ্যাপাড়ায় এদের জন্ম, কোনটা বলবো, কোনটা বললে ওদের গায়ে লাগবে আমি জানি না। ভিডিওটা দেখুন আপনারা।
মহারাষ্ট্রের আইডিয়াল কলেজের ফার্মেসি বিভাগের শিক্ষার্থীদের নামাজ আদায়ের এই ভিডিও সম্প্রতি ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। কারো কাজে বাধা সৃষ্টি না করেই ফাঁকা একটি ক্লাসরুমে নামাজ পড়ছিলেন তারা।
শিক্ষার্থীদের নামাজের ওই ভিডিও নিয়ে তোলপাড় শুরু করে উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন। কলেজে নামাজের তীব্র আপত্তি জানায় বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি ও বজরং দলের কর্মীরা। এক পর্যায়ে কান ধরিয়ে রাখা হয় মুসলিম শিক্ষার্থীদের। পরিস্থিতি বুঝে বিষয়টিতে হস্তক্ষেপ করে কলেজ কর্তৃপক্ষ। মহারাষ্ট্রের ওই কলেজটিতে সকল প্রকার ধর্মীয় কার্যক্রম নিষিদ্ধ, তাই ওই শিক্ষার্থীদের তলব করে কলেজ প্রশাসন। নামাজ পড়ার কারণে ক্ষমা চাইতে বাধ্য করা হয় তাদের।
वहाँ पे तीन स्टूडेंट नमाज पढ़ रहे थे कॉलेज में, किसी को तकलीफ दिए बिना।
তিনজন শিক্ষার্থী কাউকে বিরক্ত না করে নামাজ পড়ছিল। কেউ ভিডিও করে সেটি ভাইরাল করে দেয়।
उनकी किसी ने वीडियो बना दिया, उसको वायरल किया, तो सीधा बजरंग दल, विश्व हिंदू परिषद के सब पहुंच गए वहाँ पे, सीएसआर के नारे लगाने लग गए, इन दोनों को कान पकड़वा दिया, उठक बैठक करवा दिया।
এরপর বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা সেখানে এসে স্লোগান দিতে শুরু করে।
শুরুতে এ নিয়ে উত্তেজনা ছড়ালেও শেষ পর্যন্ত কোনো প্রকার সহিংসতা ছাড়াই পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পারে স্থানীয় পুলিশ। এ বিষয়ে শিক্ষার্থী, কলেজ কর্তৃপক্ষ বা সংগঠনগুলোর কেউই এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়।